এই জুনিয়র চুলমার পর তোর এত সাহস, তুই গ্রুপে দেখে সবাইকে অপমান কর, গালাগাল দেস, তোর এত সাহস? তোর তো কোনো ফ্যান লিস্টে ভিউয়ার্সই নেই, তুই কোথা থেকে আসিস? তোর এত ভাব কোথা থেকে আসিস? তোর তোর সাবস্ক্রাইবার দেখ আর আমাদের সাবস্ক্রাইবার দেখ। আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার, তোর কত সাবস্ক্রাইবার? হ্যাঁ বট নুব। আমার ফ্যান লিস্টে অনেক ভিউয়ার্স আছে, অলমোস্ট অল বাংলাদেশের ভিউয়ার্স সবাই আছে। তোর ফ্যান লিস্টে কয়টা ভিউয়ার্স আছে? হ্যাঁ নুব বট। আমি ইমন, সামনে আসিস, তোর ভরে দিমু। যাতা তো তুই তো যাতা দিয়ে ভিডিও বানাস।
হে আমার কলেজের ভাই ব্রাদারগুলো, কেমন আছো তোমরা? তোমাদের দোয়া এবং আল্লাহর রহমত আছে আলহামদুলিল্লাহ ভালো। তো তোমরা কিন্তু ইতিমধ্যে শুনতেই পারলে যে গরিবের এমন আমাকে গণ্যমান্য জঘন্যভাবে অপমান করে, মানে কি কব, এইসব প্লেয়ার মনে হয় গেমের ভিতর আসে এই জন্যই মানুষকে অপমান করার জন্যে। তো আমাকে আর কি কি গালি দিয়ে বাজে বিহেভ করলো আমার সাথে, আর কি কি অপমান করলো, চলো সবাই মিলে একসাথে শুনে আসি।
এই জুনিয়র চুলমার পর তোর এত সাহস, তুই গ্রুপে দেখে সবাইকে অপমান কর, গালাগাল দেস,
ভাই দেখ, junior two F LOL gamer কাউকে অযথা কিক দেয় না, কাউকে অপমান করে না, ঠিক আছে? যে যদি কাউ কোনো প্লেয়ারে কিক খাওয়ার যোগ্য তাকে আমি কিক দেই, এছাড়া আমি কাউকে কিক দেই না, ঠিক আছে?
তোর এত সাহস? তোর তো কোনো ফ্যান লিস্টে ভিউয়ার্সই নেই, তুই কোথা থেকে আসিস? তোর এত ভাব কোথা থেকে আসিস? তোর তোর সাবস্ক্রাইবার দেখ আর আমাদের সাবস্ক্রাইবার দেখ। আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার, তোর কত সাবস্ক্রাইবার? হ্যাঁ বট নুব। আমার ফ্যান লিস্টে অনেক ভিউয়ার্স আছে, অলমোস্ট অল বাংলাদেশের ভিউয়ার্স সবাই আছে। তোর ফ্যান লিস্টে কয়টা ভিউয়ার্স আছে? নুব বট।
ভাই আমি তো তোর মতো বিভেস গ্রুপে যে আমি ভিক্ষা করি না যে ভাই আমাকে অ্যাড করো আমাকে অ্যাড করো, তোর মতো যদি ভিক্ষা করতাম তাহলে আমার কাছে ওইরকম বাংলাদেশের সবকটা ভিভেসের সাথে অ্যাড থাকতো, এবং কি আমার কাছে অনেক ভিভেসের অ্যাডও আছে, ঠিক আছে? ও আর কি বললি, সাবস্ক্রাইবার, তোর ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার। তোর মতো যদি ভিডিওতে এসে কান্না করতাম যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতো, তাহলে আমারও ওইরকম দুই তিন মিলিয়ন সাবস্ক্রাইবার থাকতো। দেখ ভাই, আমি তোর মতো মানুষের কাছে ছোট হইতে পারি না, ঠিক আছে? সম্মান টাকা দিয়ে কিনা যায় না, বোকা। তোর মতো পাগল ছাগলকে গালি দিলে ওটা নিজের রুচিতে বাজে।
আমি ইমন, সামনে আসিস, তোর ভরে দিমু। যাতা তো তুই তো যাতা দিয়ে ভিডিও বানাস।
ও তুই তাহলে সেই গরিবের এমন না? ও কি বললি, আমি যাতা দিয়ে ভিডিও বানাই, আমি যাতা দিয়ে কাস্টম খেলি, যাতা দিয়ে সবকিছু করি না? আরে শুন শুন, তোর মতো পাবলিকদেরকে আমার যাতারও প্রয়োজন পড়বে না, ঠিক আছে? তুই আমার তো মুভমেন্টের কাছেই কিচ্ছু না। আর ভাই কি বললি, মানে কি কমু তোরে ভাই, কওয়ার কোনো ভাষা নাই আমার, জানা নাই তোর, মানে কি কমু ভাই, থাক এই ফোন তুই থাক, ঠিক আছে?
তুই তো আমার লেভেলেই নাই, তুই কোথা থেকে আসিস? তোর ফ্যান লিস্টে নাই, এটা ভিউয়ার্স নাই, কোনো টিকটকার আবালচোদা বালচোদা কেউই নাই তোর। তোর ফ্যান লিস্টে কেউ নাই, তুই আমার সাথে আসুস। আমার সাবস্ক্রাইবার ওয়ান মিলিয়ন, তোর সাবস্ক্রাইবার কত? আসলে ফইনি আবালচোদা বাল বোকাচোদা, কোথা থেকে আসিস? তোর তোর যোগ্যতা আছে আমার সাথে খেলার তোর?
ভাই দেখ, তোর সাথে কিন্তু আমি এরকম বাজে বিহেভ করতেছি না, আর তুই এখন যে বিহেভটা করতেছিস একেবারে লিমিট ক্লোজ করে ফেলাইতেছিস, ঠিক আছে? নেক্সট টাইম মানে আরেকবার যদি আরেক কোনো একটা গালি দিস, তোর জিব্বাটা না ছিঁড়ে ফেলাবো কয়ে দিলাম।
ওই তোদের মতো হয়তো ভালো গেমিং চেম্বার বা ভালো গেমিং রুম আমাদের নাই, ঠিক আছে? তবে মনে কর যে মানুষকে অপমান করব, মানুষকে কষ্ট দিয়ে কথা বলবো, এরকম যোগ্যতাও আমাদের নাই, ঠিক আছে? মানে তোরা তো মানে গেমে আসিস এইসব আলবালচাল করার জন্য, মানে গেম খেলার জন্য তো তোরা গেমে আসিস না। ও আর কি জানি বললি, আমার ফ্রেন্ড লিস্টে কোনো ভিভিএস নাই, কোনো টিকটকার নাই, ঠিক আছে ভাই? তোদের মতো ওরকম সাবরি টিকটকার এই junior two F LOL গেমারে কোনোদিন অ্যাড করে না আর করবেও না, ঠিক আছে? আর আমার কাছে যে ভিভিএস ইউটিউবারদের ফ্রেন্ড আছে, তুই ওদেরকে জিজ্ঞাস যে junior two F LOL gamer কেমন গেম প্লে করে এবং কি তার বিএফটা কেমন, ঠিক আছে? এটা ওদেরকে জিজ্ঞাস। তোর না বলে বাংলাদেশের মোটামুটি সব কয়টা ভিভিএস এর সাথেই ফ্রেন্ড আছে, দেখি তোকে তোর ভিভিএস ইউটিউবাররা চিনে নাকি আমাকে চিনে, ঠিক আছে? আর কি বললি, আমার সাবস্ক্রাইবার কম, আমার সাবস্ক্রাইবার নাই। দেখ ভাই, আমার যে দুই তিন হাজার সাবস্ক্রাইবার আছে, এরা আমাকে মন থেকে অনেক লাভ করে। আর তোর ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার আছে না, ওদের কাছে যাই দেখ, তোকে সামনে পেলে পিটা, মানে জুতা দিয়ে পিটাবে ভাই। তোর কি কি কম ভাই, দেখ তোর সাথে মুখ খারাপ করতে চাই না, এটা শুধু একটা গেম, গেমের মধ্যে আমি কারোর সাথে বাজে বিহেভ করতে চাই না, ঠিক আছে? এখনো সময় আছে, ভালো হয়ে যা, ঠিক আছে?
তোর সাহস থাকলে তুই আমার কাস্টমে তোর জিরো সেভেনে ভরে দিব। শালা নো বট, কোথা থেকে আসিস ভাই? তোর আমার যোগ্যতা আছে, আমার লেভেলে তো যোগ্যতা আছে ভাই।
দেখ এমন হতে পারি বট, কিন্তু তোর মতো সস্তা প্লেয়ার আমরা না, ঠিক আছে? আর আমার অডিয়েন্সও তোর মতো সস্তা প্লেয়ার না, ঠিক আছে? আর কি বললি আমার যোগ্যতা, তুই আমার যোগ্যতার হিসাবে তোর কোনো ধারণা আছে? দেখ ভাই, আমার কোনো যোগ্যতা নেই, আমার কোনো প্রকার কোনো যোগ্যতা নাই, ঠিক আছে? যোগ্যতা তোরাই, যোগ্যতা মানে, মানে যোগ্যতা অর্জন করছিস একমাত্র তোরাই, ঠিক আছে? আমার কোনো যোগ্যতা নাই, ঠিক আছে? তো আমার কলেজের ভাই ব্রাদারগুলো তোমরা একে মানে বাংলা ওয়াশ করে দিও কমেন্টের ভিতরে। আমি কিছু বললাম না, এটা তোমাদের উপরে ছেড়ে দিলাম। তোমরা এরকম পাবলিক থেকে কমেন্টের ভিতরে বাংলা ওয়াশ করে দিও এরকম গরিবের এম ওয়ান কে, ঠিক আছে? মানে তোমরা এই কমেন্টে একটু সাড়া দিয়ে যেও যে এরকম পাবলিকদেরকে কি করা দরকার, ঠিক আছে? আর তোমরা যদি চাও তাহলে আমি এই পাবলিকের সাথে মানে এই গরিবের এম ওয়ানের সাথে কাস্টম ভার্সেস নিয়ে আসবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।